Bhoot Express.
Hey everyone, welcome back. সকলকে জানাচ্ছি স্বাগত আরও একটা নতুন এপিসোডে। এই মুহূর্তে শুনছেন ভূত এক্সপ্রেস, আমি শুভ আছি সঙ্গে। আর আশা করছি প্রত্যেকেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। দেরি না করে শুরু করবো আজকের এপিসোড। আজ রয়েছে তিনটে ঘটনা। ঘটনা শুরু করার আগে আমি প্রত্যেককে একটা জিনিস জানিয়ে রাখবো, সেটা হচ্ছে যে তোমরাও যদি কোনো ঘটনা পাঠাতে চাও তাহলে ঘটনাটি লিখে আমাকে মেল করতে পারো bhoot express nine at the rate Gmail dot com এই মেল অ্যাড্রেসে, অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে তোমরা মেসেজ করে আমাকে ঘটনা পাঠাতে পারো। শুরু করবো আজকের এপিসোড, চলে যাব প্রথম ঘটনায়। দাদা, আমি সুজিত, আমি সোনারপুর থেকে ঘটনা লিখছি। দাদা, আমি তোমার প্রতিটা ঘটনা শুনি, তোমার কণ্ঠে ঘটনা শুনতে আমার এবং আমার পরিবারের সবার ভীষণ ভালো লাগে। এই প্রথম দাদা একটি ঘটনা তোমায় লিখে পাঠালাম। ঘটনাটি ভালো লাগলে তোমার সুন্দর কণ্ঠে তুমি পড়ে শুনিও। দাদা, এই ঘটনাটি আমার দেশের বাড়ির ঘটনা। আমার বয়স তখন তেরো কি চোদ্দ হবে। আজ থেকে তাও প্রায় আট কি নয় বছর আগের ঘটনা এটা। ঘটনার সূত্রপাত আমার জানা নেই। এই ঘটনাটি কেন ঘটেছিল, এর আসল কারণ কি, আমার বাড়ির এটা কেউ জানে না। ঘটনা শুরু করার আগে আমি আমার দেশের বাড়ি সম্পর্কে একটু বলি। আমার দেশের বাড়ি মেদিনীপুরে। বাড়িটা একটু ভেতর সাইডে। ওখানে দাদু, ঠাকুমা, কাকা, জ্যাঠা এরা সবাই মিলে একটা গোটা পরিবার থাকে। আমাদের দেশের বাড়িটা ওই সময় কুঁড়ে ঘরের ছিল। মধ্যিখানে উঠোন, তার তিন পাশে তিনটে ঘর, আর অপর প্রান্তে আমাদের নিজেদেরই একটি পুকুর। এবার ঘটনায় আসি। একবার এরকমই শীতের সময় আমাদের গ্রামে বেশ বড় করে মেলা শুরু হয়। বলে রাখা ভালো, আমাদের ওই গ্রামে শীতের এই সময়টাতে বেশ বড় করে একটা মেলা হয়। সেরকমই সেবারও মেলা শুরু হয়েছিল। আমি ও আমার কিছু বন্ধু বিকেলবেলা মেলায় গিয়েছিলাম ঘুরতে। বাড়ি থেকে বেরোনোর সময় দেখেছিলাম আমার ঠাকুমা তিনি পিঠে বানাচ্ছেন। আমি পিঠে খেতে ভীষণ ভালোবাসি, তাই ঠাকুমা আমায় বলল যে, সুজিত তাড়াতাড়ি চলে আসিস বাবা, দেখ তোর জন্য পিঠে বানাচ্ছি, গরম গরম খেয়ে যাবি।
আমি পেছনে ঘুরে দেখলাম ঠাকুমা পিঠে বানাচ্ছে। আমি ঠাকুমাকে বললাম যে আচ্ছা ঠিক আছে ঠাকুমা, তুমি বানাও, আমি মেলা থেকে ঘুরে তাড়াতাড়ি চলে আসব। এই বলে আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম। বলে রাখি, আগেকার দিনে যারা কুঁড়ে ঘরে থাকতো বা কুঁড়ে ঘর দেখেছে যারা, তারা হয়তো জানো যে আগেকার দিনে বেশিরভাগ কুঁড়ে ঘরগুলোতেই রান্নাঘরটা হতো বাড়ির দরজার বাইরে, মানে উঠোনের সাথে লাগোয়া। এরকমই আমাদেরটাও ছিল। তো যাই হোক, আমি বাড়ি থেকে বের হয়ে দুটো বন্ধুর সাথে চলে গেলাম মেলায়। সেখানে গিয়ে মেলা ঘুরতে ঘুরতে কখন যে সন্ধে আটটা বেজে গেছিল এটা আর আমার মাথায় ছিল না। তার উপর আবার মেলায় যাত্রা হচ্ছিল সেদিন। যাত্রা দেখতে দেখতে বাড়িতে যাওয়ার কথাটা প্রায় ভুলে গিয়েছিলাম। এরপর সেখান থেকে যখন বের হলাম তখন প্রায় রাত নটা বাজে। তখনকার দিনে রাত নটা মানে পুরো ফাঁকা। তো যাই হোক, আমি বাড়িতে ফিরে দাদু এবং বাবার মুখে বকা খেয়ে হাত মুখ ধুয়ে ঠাকুমাকে বললাম যে ঠাকুমা দাও পিঠা দাও, আমি হাত মুখ ধুয়ে এসেছি। আমার কথা শুনে ঠাকুমা বড় বড় করে চোখ করে তাকিয়ে আমায় বলল যে কতবার খাবি, তুই তো সন্ধ্যাবেলায় কতগুলো পিঠা খেয়ে গেলি। ঠাকুমার মুখে এই কথা শুনে আমি চমকে উঠেছিলাম। আমি ভাবছিলাম যে যা বাবা, আমি আবার কখন এসে খেলাম, আমি তো বাড়ির বাইরে ছিলাম। তো যাই হোক, আমি আবারও ঠাকুমাকে বললাম যে ঠাকুমা আমি আসিনি, আমি তো মেলায় গেছিলাম, যাত্রা দেখছিলাম ওখানে। দেখলাম ঠাকুমা আবারও আমার কথায় ভীষণ রেগে গেলেন এবং তিনি আমায় বললেন যে মিথ্যা কথা বলিস না সুজিত, আমি জানি তুই পিঠে খেতে ভালোবাসিস, তাই বলে তুই মিথ্যা কথা বলে সবার ভাগেরগুলো খেয়ে নিবি, এটা তো হয় না বাবা। এই তো সন্ধেবেলা আমি তোকে কতগুলো পিঠে দিলাম। ঠাকুমার এই কথা শুনে আমি ভীষণ অবাক হয়ে গিয়েছিলাম। আমি ভাবছিলাম এটা কি করে সম্ভব, আমি তো বাড়ির বাইরে ছিলাম, তাহলে ঠাকুমা আমি ভেবে কাকে পিঠে খাইয়ে দিল। তো যাই হোক, সেদিন আর আমার পিঠে খাওয়া হয়নি। এসব কিছুই আমি বুঝতে পারছিলাম না ঠাকুমা কেন এরকম বলছে আর তিনি কাকে আমি ভেবে পিঠে খাইয়ে দিয়েছিল, এসব কিছুই আমি বুঝতে পারছিলাম না। এরপর বেশ কয়েকদিন কেটে যায়। ওই দিনের কথা আমি প্রায় ভুলে গেছিলাম, ওটা আর মাথায় ছিল না। কয়েকদিন পর আমাদেরই পাশের বাড়ির একটি কাকিমা, তিনি প্রায় দিনই আমাদের বাড়িতে আসতেন। তিনি একদিন আমাদের বাড়িতে এসে গল্প করতে করতে কথায় কথায় আমার ঠাকুমাকে বললেন যে জানো মাসি, রোজ মধ্যরাতের দিকে না মনে হয় আমাদের বাড়ির উঠোনে কোনো বাচ্চা আর না হলে কোনো মানুষ দৌড়াদৌড়ি করে।
এই শুনে আমার ঠাকুমা তিনি বললেন যে ও তেমন কিছুই না, দেখো কোনো ভামবিড়াল টামবিড়াল হবে হয়তো, শুধু তোমাদের বাড়ির মুরগিগুলোকে একটু সাবধানে রেখো। এরপর সেই কাকিমা তিনি বললেন যে না গো মাসি, ভামবিড়াল না, ভামবিড়াল হলে মুরগিগুলো ভয় চিৎকার করে ডাকত। এরপর ঠাকুমা ওই কাকিমাকে বলেন যে তাহলে নিশ্চয়ই তোমাদের পুকুরে কেউ মাছ চুরি করতে আসে, একটু নজরে রাখো। বলে রাখি যে কাকিমা আমার ঠাকুমাকে এসব কথা বলেছিল, মানে যিনি আমাদের পাশের বাড়িতে থাকতেন, ওনার ছেলে আমার সেই ছোটোবেলাকার খুব ভালো বন্ধু, এখন ও কলকাতায় চাকরি করে, ওর নাম দেবাশিস, আমি ওকে দেবা বলে ডাকি। ওর বাবা দেবা যখন ছোট ছিল তখন মারা গেছিল। ওর বাড়িতে শুধু দেবা, ওর মা আর ওর বয়স্ক দাদু এবং দিদা থাকতো। ওটা ওর মামার বাড়ি, ওখানেই ও মানুষ। তো সেদিন ওই কাকিমা মানে দেবার মায়ের মুখে এসব কথা শুনে আমি দেবাকে গিয়ে জিজ্ঞাসা করলাম যে হ্যাঁ রে, তোর মা বলছিল তোদের বাড়িতে নাকি রোজ রাতে কেউ দৌড়াদৌড়ি করে। আমার কথা শুনে দেখলাম দেবাও বলল যে হ্যাঁ রে, প্রতিদিন মধ্যরাতের দিকে মনে হয় কেউ দৌড়াদৌড়ি করে বাড়ির পেছন দিক দিয়ে ঢুকে আবার সামনের দিকে বেরিয়ে যাচ্ছে। আমি দেবার মুখে এইসব শুনে ওকে বললাম যে দেবা, মনে হয় নিশ্চয়ই কেউ তোদের পুকুর থেকে মাছ চুরি করতে আসে, চল বেটাকে হাতে নাতে ধরি আজকে। আমার কথা শুনে দেবা বলে, ঠিক আছে চল তাহলে আজ রাতে বাড়ির সবাইকে জানিয়ে রাখি, কাল রাতেই বেটাকে ধরব। এরপর পরের দিন সকালে আমি ঘুম থেকে উঠে দেবাকে ডেকে জিজ্ঞাসা করি যে কী রে, কাল রাতেও কি সে এসেছিল? দেবা বলে, হ্যাঁ, কাল রাতেও শব্দ হয়েছে। এরপর আমি ওকে বললাম যে তুই বাড়িতে জানিয়েছিস আমরা আজ সারা রাত জেগে লুকিয়ে পাহারা দেব? দেবা বলল যে হ্যাঁ আমি জানিয়েছি, তুই আজ রাতে খেয়ে দে আমাদের বাড়িতে চলে আসিস। সেদিন রাতে খেয়ে দে আমি দেবার বাড়িতে চলে যাই। আমি রাত এগারোটার সময় ওদের বাড়িতে গেছিলাম। শব্দটা হতো ঠিক মধ্যরাতের দিকে, মানে ওই আড়াইটে তিনটে নাগাদ। তো যাই হোক, আমি দেবাদের বাড়িতে গিয়ে ওদের ঘরের দরজাটা আলগা করে ভেজিয়ে ঘরের ভেতরে আমি, দেবা আর ওর মা সেই শব্দটার অপেক্ষা করছিলাম। ওর দাদু এবং দিদা এরা পাশের ঘরে ঘুমাচ্ছিল তখন। কিছুক্ষণ পর দেবা আর ওর মা এবং আমি শুনলাম সেই শব্দটা। সত্যি সত্যি মনে হলো বাড়ির বাইরে উঠোনে কেউ দৌড়ে এপাশ থেকে ওপাশে ছুটে চলে গেল। আমরা যখন দরজাটা অল্প সরিয়ে দেখার চেষ্টা করলাম তখন অনেকক্ষণ ধরে আমরা কিছুই দেখতে পেলাম না। কিন্তু ঘণ্টাখানেক পরে আমরা ওই শব্দটা আবারও শুনে যখন দরজাটা অল্প সরিয়ে তাকালাম তখন ওই অন্ধকারে চাঁদের আলোতে আমরা দেখলাম একটি বাচ্চা দৌড়ে বাড়ির পেছন থেকে বেরিয়ে সামনের দিকে চলে গেল।
এই দেখে সাথে সাথে আমরা হারিকেন এবং একটি টর্চ নিয়ে বাইরে বের হই, কিন্তু বাইরে বেরিয়ে আমরা আর সেই বাচ্চাটিকে খুঁজে পাই না। সেদিন আমরা বুঝেছিলাম ওটা একটা বাচ্চা যে রোজ রাতে দেবাদের পুকুর থেকে মাছ চুরি করতে আসে। তো যাই হোক, এরপর পরের দিন রাতেও আমি দেবাদের বাড়িতে গিয়েছিলাম ওই বাচ্চাটাকে ধরার জন্য, কিন্তু সেদিনও আমরা যখন বাইরে বের হয়েছিলাম তখন আর ওই বাচ্চাটাকে খুঁজে পাইনি। এরপর চার পাঁচ দিন কেটে যায়। চার পাঁচ দিন পর ওই একই জিনিস যেটা রোজ রাতে দেবাদের বাড়িতে হতো সেটা আমাদের বাড়িতেও শুরু হয়। আর ওই দৌড়ানোর শব্দটার সাথে শুরু হয় গাছের ডালপালা ভীষণ জোরে নড়ে ওঠার শব্দ। আমরা লক্ষ্য করতাম প্রত্যেক দিন মধ্যরাতে একটি নির্দিষ্ট সময় এই শব্দগুলো হতো। রোজ মধ্যরাতে আড়াইটের থেকে তিনটের মধ্যে আমাদের বাড়ির সবাই এবং দেবাদের বাড়ির সবাই এটা অনুভব করতাম। তো যাই হোক, এরপর আমরা অনেক চেষ্টা করেছিলাম ওই বাচ্চাটাকে ধরার, কিন্তু কোনো দিনও তাকে আমরা ধরতে পারিনি। শেষমেশ আমার ঠাকুমা জানায় যে বাড়িতে একটা ওঝা ডাকবেন এবং পাশাপাশি দুটো বাড়ি তাকে দেখাবেন। এরপর ঠাকুমার কথায় বাড়িতে একটি ওঝা আসেন এবং তিনি জানান যে প্রত্যেক দিন মধ্যরাতে একটি চালান করা বাচ্চা জিন দেবাদের বাড়ি হয়ে আমাদের বাড়ি থেকে পাস করে, মানে ওই রাস্তা দিয়ে যায়, ওটাই ওর রাস্তা। ওঝাটি আরও জানান যে ওই জিন কারো ক্ষতি করবে না, কিন্তু যদি ওর পথের মাঝে কেউ আসে তাহলে সে তার ক্ষতি করতে পারে, কারণ ওটা একটা চালান করা জিন। তো যাই হোক, এরপর ওই ওঝা আমাদের বাড়ি এবং দেবাদের বাড়ির চারপাশে চারটে কোনায় মাটি খুঁড়ে কিছু একটা করেছিল, যার কারণে এই সব বন্ধ হয়ে গেছিল। এরপর আর কোনো দিনও এরকম কিচ্ছু হয়নি। এই ঘটনার পর আমি এবং আমার বাড়ির সবাই আমরা ধারণা করেছিলাম যে সেদিন আমার ঠাকুমা যখন পিঠে বানাচ্ছিলেন তখন ওই বাচ্চা জিনটাই হয়তো সেই পিঠেগুলো খেয়ে গিয়েছে। এই ছিল দাদা ঘটনা। ঘটনাটি ভালো লাগলে তুমি পড়ে শুনিও। ধন্যবাদ সুজিত ঘটনা পাঠানোর জন্য। এই ছিল প্রথম ঘটনা। চলে যাব দ্বিতীয় ঘটনায়। ঘটনা লিখেছেন অভিজিৎ চক্রবর্তী। তিনি যেভাবে ঘটনা লিখেছেন আমি সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, দাদা আজ তোমার সাথে একটি ঘটনা শেয়ার করছি, ভালো লাগলে পড়ে শুনিও। সালটা উনিশশো বিরানব্বই কি তিরানব্বই হবে। আমরা তখন চাকদা হতে থাকতাম বাবার চাকরির সুবাদে। আমরা ভাড়া বাড়িতে থাকতাম। বলে রাখা দরকার, আমার বাবা কোনো রকম কুসংস্কারকে একদমই গুরুত্ব বা প্রশ্রয় দিতেন না।
অলৌকিক বলে কিছু আছে উনি সেটা বিশ্বাসও করতেন না। যে বাড়িতে আমরা থাকতাম তার বর্ণনাটা একটু দিচ্ছি। বাড়িটা ছিল অনেকটা জায়গা নিয়ে। বাড়িটা ছিল ঠিক মাঝখানে, সামনে ছিল অনেক বড় একটা উঠোন, আর বাড়িটার দক্ষিণ দিকে ছিল মেইন গেট, বাকি তিন দিকে ছিল অন্য প্রতিবেশীরা। প্রত্যেকটা বাড়ির সাথে ছিল উঁচু পাঁচিল, কিন্তু উত্তর দিকের বাড়িটার সাথে একটা লোহার গেট দিয়ে যাতায়াত করা যেত। বাবা অফিস থেকে ফিরে এসে উঠোনে পায়চারি করছেন। সন্ধ্যাবেলায় তার এটা নিত্যদিনের অভ্যাস। আমরা সেই সময় ঘরে পড়ছিলাম, আমার মা রান্নাঘরে রান্না করছিলেন। বাড়িতে মোট তিনটে ভাড়ার ঘর, অন্য ভাড়াটিয়ারাও যে যার কাজে ব্যস্ত। সেই সময় চাকদাহতে ভীষণ লোডশেডিং হতো। সেই সন্ধ্যাতেও লোডশেডিং হয়েছিল। এমন সময় বাবা দেখলেন যে মেন গেট দিয়ে সম্পূর্ণ কালো শাড়িতে মুখ অবধি ঢাকা এক ভদ্রমহিলা এলেন এবং বাড়ির উত্তর দিকে চলে গেলেন। প্রথমে বাবার এই বিষয়টি অস্বাভাবিক লাগেনি, কারণ অনেকেই রাস্তার ওপারে দোকান থেকে কেনাকাটা করে উত্তর দিকের গেটটা ব্যবহার করতেন। তো যাই হোক, হঠাৎ বাবার খেয়াল হলো যে ওই গেটটা তো অনেক দিন ধরে বন্ধ রাখা হয়েছে পাশের বাড়ির সাথে মনোমালিন্যের কারণে। বাবা ভাবলেন ওই ভদ্রমহিলা যিনি গেটটা ব্যবহার করেছিলেন তিনি বোধহয় সেটা জানেন না। বাবা ওনাকে বলার জন্য কয়েক সেকেন্ডের মধ্যে ওদিকে এগিয়ে যান, কিন্তু উনি আর ওই ভদ্র মহিলাকে দেখতে পান না। উনি খুব অবাক হয়েছিলেন সেদিন এটা দেখে, কারণ মহিলাটি ওই পথ দিয়ে ফিরে যায়নি। এদিকে যাতায়াত করার পথ একটাই ছিল, আর না হলে পাঁচিল টপকে যেতে হতো, যেটায় কাঁচের টুকরো এবং পেরেক লাগানো ছিল, যেটা টপকানো একেবারে অসম্ভব ওই মহিলার পক্ষে। এরপর সবাই অনেক খোঁজাখুঁজি করেও কাউকে পায়নি। ওই দোকানে খবর নিয়ে জানা গিয়েছিল তারাও একজনকে ঢুকতে দেখেছে, কিন্তু এই ঘটনার কোনো উত্তর আজও পাওয়া যায়নি। ওই মহিলাটি কোথায় গিয়েছিল, সেখান থেকে ঢোকার পর মহিলাটি কোথায় অদৃশ্য হয়ে গিয়েছিল, এই ঘটনার কোনো উত্তর আজও কেউ খুঁজে পায়নি। এই ছিল দাদা ঘটনা। এই ছিল দ্বিতীয় ঘটনা। কেমন লাগলো ঘটনাটি কমেন্ট করে জানিও। চলে যাব নেক্সট ঘটনায়। নমস্কার দাদা, আশা করি তুমি ভালো আছো। আমি রোহিত, আমি বসিরহাট থেকে তোমায় ঘটনা লিখছি। সরাসরি ঘটনায় আসি। ঘটনাটি ঘটেছে আমার কাকার সাথে প্রায় সাত আট বছর আগে। আমার কাকা কাজের সূত্রে বাইরে থাকতেন, জায়গার নামটা আমি গোপন রাখছি। কাকা ওখানে থাকতো বেশ অনেক দিন হয়েছে। সে একাই থাকতো ওখানে। প্রতিদিনের মতো সেদিনও কাকা রাতের খাবার খেয়ে শুয়ে পড়েছে। হঠাৎ জলে ডুব মারলে বা জল নিয়ে খেলা করলে যেমন শব্দ হয়, সেই শব্দ শুনতে পায় কাকা, কিন্তু ওদিকে পাত্তা না দিয়ে সে ঘুমিয়ে পড়ে।
প্রায় প্রতিদিন রাতে কাকা সেই জলের শব্দটা শুনতে পেতেন। কাকা ভাবত কেউ হয়তো জলে কোনো কাজ করছে। বেশ কিছুদিন পর একদিন রাতে কাকা খাওয়া দাওয়া করে হঠাৎ বের হন বাইরে। যে পুকুর থেকে প্রতিদিন রাতে শব্দটা আসতো সেই পুকুরটা সবে পার হয়েছে সে। তখনই হঠাৎ কাকা কিছু একটা জলে পড়ার মতো শব্দ শুনতে পায়। সে পেছনে ফিরে দেখে পেছনে কিছুই নেই। কাকা যত এগিয়ে যাচ্ছিল শব্দটাও ততটাই বেড়ে যাচ্ছিল। কাকা যখন পেছন ফিরেছিল তখন সে দেখেছিল কোথাও কিছুই নেই। কিছুটা এগোনোর পর কাকা সামনে ফিরতেই দেখলেন নিম গাছের তলায় দাঁড়িয়ে থাকা একটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকা অ্যাম্বুলেন্স, সেটা একা একাই নড়ছে। এই দেখে কাকা ভয়ে সেখান থেকে চলে আসে। সেই রাতে কাকার আর ঘুম হয় না। পরের দিন সকালে কাকা সেখানে বসবাসকারী এক বৃদ্ধা লোককে আগের দিনের রাতের সব ঘটনা জানায়। তিনি কাকার কথা শুনে বলেন যে কোনোদিনও একা রাতে এই দিকে আসবেন না। ওই যে অ্যাম্বুলেন্সটা দেখছেন না ওখানে, ওটা প্রায় দশ বছর আগে একটা অ্যাক্সিডেন্ট রোগী সহ প্রত্যেকেই মারা যান। তারপর থেকে এই গাড়িটা এখানেই পড়ে আছে, আর এটা অনেক বছর হয়ে গিয়েছে। কাকা ওই লোকটির কথা শুনে অবাক হয়ে গিয়েছিল। লোকটি আরও বললেন যে অ্যাক্সিডেন্টের পর থেকে রোজ রাতেই নাকি অনেকেই এখানে জলের শব্দ শুনতে পায়। এই ছিল ঘটনা। এই ছিল আজকের এপিসোডের তিনটে ঘটনা। আজকের এপিসোড কেমন লাগলো কমেন্টে জানিও। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.